فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: يا أيها الذين آمنوا حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله المولانا العظيم. সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর দরবারে, যিনি আমাদেরকে বসার মতো তৌফিক দিয়েছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সেই বিশ্ব নবীর দরবারে অসংখ্যবার দরুদ ও সালাম। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, সন্ধ্যার পর থেকে এ পর্যন্ত অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা শুনছিলেন। আমি আপনাদের কাছে কিছু কথা আলোচনা করার নিয়ত নিয়েই বসেছি। মহান আল্লাহ আমাদের বলার মতো তৌফিক আল্লাহ দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তো ভাই, একাধিক বক্তার মুখ থেকে যা কিছু আমরা শুনেছি, আমাদের কি সেই কথাগুলো আমল করতে হবে। যদি আমরা আমল করতে পারি তাহলে আমাদের লাভ, আর যদি আমরা আমল না করি তাহলে আল্লাহর শাহী দরবারে এর জন্য প্রত্যেকটা মানুষকে আমাদেরকে হিসাব দিতে হবে। আল্লাহর বান্দা মনে রাখুন, তাই মহান আল্লাহ কোরআন শরীফে বললেন, আমার আল্লাহ স্পষ্ট করে জানিয়ে দিলেন, يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون। আল্লাহ কোরআন নাজিল করলেন। আল্লাহ যখন কোরআন শরীফ নাজিল করেছিলেন, কাফের বেঈমানেরা, এক শ্রেণীর কাফের বেঈমান, তারা চেয়েছিল তাদের মুখের ফুৎকারে কোরআনের নূর বা জ্যোতিকে তারা নিভিয়ে দেবে, কিন্তু পারবে বাবু? পারবে না। কোশ্চেন কালেও পারবে না। আল্লাহর নূর, আল্লাহর জ্যোতি পৃথিবীর কোনো মানুষ নেই যে সে নিভাতে পারবে।
আল্লাহর বান্দা মনে রাখুন, তাই মহান আল্লাহ বললেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমার আল্লাহ বললেন, কাফের বেঈমানেরা তারা তাদের মুখের ফুৎকারে আমার কোরআনের নূর জ্যোতিকে তারা নিভিয়ে দিতে চেয়েছিল, কিন্তু না না মুসলমান মনে রাখুন, তাই আল্লাহ বললেন, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। মহান আল্লাহ বললেন, আমার কোরআনের নূর তোমরা কোশ্চেন করো, তোমাদের মুখের ফুৎকারে নিভিয়ে দিতে পারবে না। আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমি আল্লাহ আমার কোরআনের নূর জ্যোতিকে আমি আল্লাহ আরো বৃদ্ধি করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। মহান আল্লাহ বললেন, যদিও কাফেরেরা অপছন্দ করে, আমি আল্লাহ আমার কোনো আশা যায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কোনো ক্ষতি হবে না, আল্লাহর কোনো আশা যায় না। তারা তাদের মুখের ফুৎকারে যত কোরআনের নূর জ্যোতিকে তারা নিভিয়ে দিতে চেয়েছে, আল্লাহ কোরআনের নূরকে ততই আরো বৃদ্ধি করে দিয়েছেন। আজকের আমরা সেই কোরআন পেলাম, তো সেই কোরআন পাওয়ার পরে আমাদেরকে সেই কোরআনের প্রতি মহব্বত রেখে আমরা যদি আমাদের জীবনটাকে আমরা অতিবাহিত করতে পারি, নিশ্চিত আল্লাহর প্রিয় মাহবুব বান্দা আমরা হতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহর বান্দা মনে রাখুন। তারপরে মহান আল্লাহ বললেন, ও আল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। মহান আল্লাহ বললেন, ও জগৎবাসী তোমরা মনে রাখো, ও আল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। মহান আল্লাহ বললেন, আমি আমার নবীকে সত্য দিন ধর্ম দিয়ে পৃথিবীর জমিনে পাঠিয়েছি। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও কাফেরেরা তারা অপছন্দ করে, আমি আল্লাহ আমার কোনো আশা যায় না। আল্লাহর বান্দা মনে রাখো, মহান আল্লাহ জানিয়ে দিলেন, আমি আমার নবীকে সত্য ধর্ম দিয়ে পৃথিবীর জমিনে আমার নবীকে আমি পাঠিয়েছিলাম। যদিও কাফেররা তারা অসন্তুষ্ট হয়, অপছন্দ করে, আমি আল্লাহ আমার কোনো আশা যায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। এর নাম হলো কোরআন।
আল্লাহর বান্দা মনে রাখো, মহান আল্লাহ তারপরে স্পষ্ট করে জানিয়ে দিলেন, ও জগৎবাসী তোমরা মনে রাখো, আমি আল্লাহ জানিয়ে দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালা মানুষেরা তোমরা মনে রাখো। আল্লাহ কিন্তু এখানে ইয়া আইয়ুহাল কাফির বলেননি, ইয়া আইয়ুহাল মুনাফিক বলেননি, ইয়া আইয়ুহাল মুশরিকুন বলেননি। মহান আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী বান্দারা তোমরা মনে রাখো, হে ঈমানওয়ালা মানুষেরা তোমরা মনে রাখো, হাল আদুল্লুকুম আলা তিজারাত, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমার আল্লাহ বললেন, ও বান্দা বান্দি তোমরা মনে রাখো, আমি আল্লাহকে তোমাদের একটা ব্যবসার সন্ধান কি দেব না? আল্লাহ বলছে, বান্দা আমি আল্লাহকে তোমাদের একটা ব্যবসার সন্ধান দেব না, যে ব্যবসাটা করলে পরে তোমরা লাভবান হবে, তোমাদের লস হবে না, তোমরা কতই ভালো তোমাদের হবে। তাহলে সেই ব্যবসাটা কি? ও ঈমানওয়ালা মানুষেরা তোমরা মনে রাখো, আমার আল্লাহ জানিয়ে দিলেন, আমার আল্লাহ স্পষ্ট করে বলে দিলেন, ও জগৎবাসী তোমরা মনে রাখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালা মানুষেরা তোমরা মনে রাখো, হাল আদুল্লুকুম আলা তিজারাত, আমি আল্লাহকে তোমাদের একটা ব্যবসার সন্ধান কি তোমাদেরকে দেব না, তুনজিকুম মিন আযাবিন আলীম। সেই ব্যবসাটা হলো আল্লাহর সঙ্গে ব্যবসা করলে পরে, আল্লাহর সঙ্গে ব্যবসা করলে কোশ্চেন গেল ওই মানুষটা লস তার হবে না, লাভ ছাড়া। কিন্তু দুনিয়ার জমিনে আমরা অনেক ব্যবসা করেছি, যে ব্যবসা করলে অনেক সময় লাভ হয়েছে, আবার অনেক সময় লস হয়ে গেছে। আল্লাহর সঙ্গে ব্যবসা। ও ঈমানওয়ালা মানুষেরা মনে রাখো, তাই আমার আল্লাহ বললেন, তুনজিকুম মিন আযাবিন আলীম, আমি আল্লাহ যে ব্যবসার সন্ধানটা তোমাদেরকে আমি দেব, সেই ব্যবসাটা হলো তুনজিকুম মিন আযাবিন আলীম। তো সেই ব্যবসাটা করলে পরে আমি আল্লাহ তোমাদের কঠিন জাহান্নাম থেকে আমি আল্লাহ তোমাদেরকে বাঁচিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর সঙ্গে ব্যবসা করলে আল্লাহ কঠিন জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচিয়ে দেবেন।
ও জগৎবাসী মনে রাখো, আল্লাহর সঙ্গে ব্যবসা বলতে আল্লাহর হুকুমকে রীতিমতো মেনে নেওয়া, আল্লাহর আদর্শ আল্লাহর হুকুমগুলো মেনে নিয়ে, যেমন আল্লাহ নামাজ পড়ার কথা বললেন, বান্দা তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তুমি পাঁচবার নামাজ কায়েম করো, তুমি পাঁচবার নামাজ প্রতিষ্ঠা করো, আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। তুনজিকুম মিন আযাবিন আলীম, আর আল্লাহ ওই কঠিন জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচিয়ে দেবে। না না না, শুধু তাই নয়, আল্লাহ বললেন এই নামাজ পড়লে, কোরআন মেনে চললে, নবীর হাদিসগুলো মেনে চললে, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, সেই কাজগুলো করলে পরে আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা পাপাচার থেকে তোমরা বাঁচতে পারবে, গুনার কাজ থেকে বান্দা তোমরা বেঁচে যেতে পারবে। তাই আল্লাহ বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে পাপাচার থেকে বাঁচিয়ে দেয়। আমার আল্লাহ বললেন, ইন্না শব্দ ব্যবহার করেছে, তার কারণ হলো নিশ্চয়ই বান্দা, নিশ্চয়ই বান্দা মনে রাখো, নিশ্চয়ই বান্দা তুমি মনে রাখো, নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে অশ্লীল কাজ থেকে আমি আল্লাহ তোমাদের বাঁচিয়ে দেব। আমার বান্দা বান্দে তোমরা মনে রাখো, জেনে রাখো, আমি আল্লাহ আমার হুকুমগুলো মানলে পরে, আমার নবীর আদর্শ অনুযায়ী যদি বান্দা তুমি চলো, আমি আল্লাহ তোমাদেরকে বলে দিলাম, আমার জয়া দয়ার জান্নাত তোমাদের জন্য অবধারিত। যদি আমরা কোরআনের কথাগুলো আমরা সঠিকভাবে মেনে নেই, আজকের সেই কোরআন মুখে বলে আমরা মানি, অথচ কাজে কিছুই করি না। আল্লাহর বান্দা মনে রাখো, নবীর কত সাহাবারা তারা এত এত কষ্ট করেছে, এত কষ্ট করার পরেও লক্ষ্য করে দেখা গেছে এক সাজ নয়, দু সাজ নয়, এক সপ্তাহ পর্যন্ত তাদের বাড়িতে উনান জ্বলেনি, তারা রান্না বান্না কিছুই করতে পারেনি, শুধু বীরে বা ওনার পানি খেয়েছে, তথাপিও তারা নামাজ তারা ছেড়ে দেননি। আজকের কেন আমরা সুখের দিনেতে আমরা নামাজটা ছেড়ে দেব? আল্লাহর বান্দা মনে রাখুন, এই নামাজ ছেড়ে দিলে পরে আল্লাহর কঠিন জাহান্নামে যেতে হবে। কিন্তু না না মুসলমান মনে রাখুন, কোন বান্দা বান্দির পক্ষে আল্লাহ জাহান্নামের আগুন সহ্য করা সম্ভব নয়। তাই আমাদেরকে সেই কঠিন জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচতে হবে।
বিশ্বাস করো, নামাজ পড়ুন, সব করুন, কিন্তু নামাজ পড়ার পরে যদি পাপ থেকে মুক্ত হতে পারেন, তাহলে নিশ্চয়ই করে আপনি মনে রাখুন, আপনার নামাজ আল্লাহর দরবারে গৃহীত হয়েছে। আল্লাহর বান্দা মনে রাখুন, নামাজ পড়ে আপনি চগলখড়ি করবেন এটা হতে পারে না। কেননা নবীজি আমার দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মামুন, চগলখোর কখনো আল্লাহর দয়া জান্নাতে যাবে না। যে নবী মিথ্যা বলেননি, যে নবী কখনো মিথ্যা কথা বলেন না, সেই রাসূলুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মামুন, চগলখোর কখনো আল্লাহর দয়ার জান্নাতে যাবে না। বিশ্বাস করুন, এই কর্মগুলো আমাদেরকে ছাড়তে হবে। নামাজ পড়ে যদি মুনাফি করি, চগলখড়ি করি, তাহলে কি করে হবে? এক বালতি দুধে যদি এক দুটো পিসাব ফেলে দিই, ওই দুধটা যেমন নষ্ট হয়ে যায়, ভিতরে আল্লাহ এমন একটা গোস্তের টুকরা দিয়েছেন, স্বচ্ছ আয়নার মতো পরিষ্কার, ওতে যদি পাপাচার দেওয়া হয়, সেই স্বচ্ছ আয়নার মতো ইমানটা নষ্ট হয়ে যায়।
আল্লাহর বান্দা মনে রাখো, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ও জগৎবাসী তোমরা মনে রাখো, আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, আল্লাহ নবী বললেন, আমার উম্মত উম্মতেরা তোমরা মনে রাখো, ক্বালা আন তা'বুদাল্লাহি কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আল্লাহ নবী বললেন, যখন তোমরা নামাজটা প্রতিষ্ঠা করো তখন তুমি মনে মনে ভাবো আল্লাহ আমাকে দেখতে পাচ্ছে আর আমি আল্লাহকে দেখতে পাচ্ছি। যদিও তুমি এটা করতে না পারো, তুমি এতটুকুই মনে মনে ভাবো অবশ্যই আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে দেখতে পাচ্ছেন। এইভাবে যদি আমরা নামাজটা কায়েম করি, এইভাবে যদি আমরা নামাজটা প্রতিষ্ঠা করি, ওই নামাজ তো আল্লাহর দরবারে কবুল হবে। আল্লাহর বান্দা মনে রাখুন, নামাজটা পড়তে হবে আল্লাহর ভয়ে। বেই নামাজ পড়লে চলবে না। বেই এসেছে, বেই বলেছে, বেই চলো নামাজ পড়তে যাই, তাই আপনি গেছেন, বেই চলে গেছে, আবার নামাজটা বাড়ি চলে এসেছে, বাড়ি আমার নামাজ পড়লাম না।
না না, মুসলমান মনে রাখো, আপনি যদি নামাজটা সঠিকভাবে আদায় করতে পারেন, আপনি যদি নামাজটা আদায় করতে পারেন আল্লাহর ভয়ে ভয়ে, নবী আমার বলেন, ওই নামাজটা যদি আল্লাহর ভয়ে হয়ে থাকে, অবশ্যই আল্লাহর দরবারে ওই নামাজটাই তো কবুল হয়ে যাবে। ও আল্লাহর বান্দা, আপনি মনে রাখুন, নামাজটা পড়ো আল্লাহর ভয়ে, আর নামাজ পড়ে পাপাচার থেকে বাঁচার আপ্রাণ চেষ্টা করুন। নামাজ পড়ার পরে যদি পাপাচার থেকে ফিরতে পারেন, তবেই মনে করবি রে আপনার নামাজটা আল্লাহর দরবারে গৃহীত হয়েছে।